আরে না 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 না,
সব রিপোর্টগুলো নিয়েছো?
শোনো না, ওর জন্য না আরো কয়েকটা সোয়েটার কিনতে হবে, না হলে ঠান্ডায় বড্ড কষ্ট পাবে গো।
হ্যাঁ ঠিক আছে। জিতু বাবা কি করছো?
না না শোনা, না না, এই তো কাঁদে না।
ও লো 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 ও লো লো, কাঁদে না কাঁদে না কাঁদে না।
আরে কখন যে ছাড়বে না।
রাতে আজকে রেস্টুরেন্টে যাবো কিন্তু।
কৃষ্ণ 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 কৃষ্ণ, আমি তো ভেবেছিলাম তুমি সব ভুলে গেছো কৃষ্ণ।
কৃষ্ণ, আমি সব ভুলে গিয়ে সুখে সংসার করছি। আমার জন্য আজকে তুমি পাগল হয়ে গেছো। ভগবান, ভগবান, কি দোষ করেছিলাম আমরা? কি দোষ করেছিলাম? কি দোষ করেছিলাম? কেন, কেন এত বড় শাস্তি দিলে? কেন? আমরা তো শুধু ভালোবেসেছিলাম। আমি আর কারোর কথা শুনবো না। আমি শুধু তোমার কৃষ্ণ, আমি শুধু তোমার। আমি তোমাকে আর একলা থাকতে দেব না। তুমি চিনতে পারছো না আমি তোমার পল্লবী কৃষ্ণ? আমি তোমার পল্লবী, আমি তোমার পল্লবী, তুমি চিনতে পারছো না? কৃষ্ণ, কৃষ্ণ।
পিয়া।